আমাদের দেশে গরু পালন একটি লাভজনক পেশা। গরু পালন করে অনেক বেকার যুবক সফলতার মুখ দেখছেন। অনেকেই আবার গড়ে তুলেছেন নিজ বাড়িতে গরুর খামার। বিদেশ না পাড়ি দিয়ে চাকরির পেছনে না ছুটে বেকার বসে না থেকে নিজের উদ্যোগ নিয়ে নিজ বাড়িতে গরুর ফার্ম করে দেশ বিদেশের বিভিন্ন প্রজাতির দেশি শাহিওয়াল জাতের ১৬টি বড় গরু ও ছোট সাইজের ১৮টি গরু সবলদেহী মোটা তাজা গরুর লালন পালন করে বাণিজ্যিকভাবে কুরবানির গরু বিক্রয়ের যোগ্য করে তুলেছেন খড়িয়ালা গ্রামের প্রবাসী অ্যাগ্রো ফার্মের মালিক ফজলুল হক। তিনি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার নাটঘর ইউনিয়ন খাড়িয়ালা গ্রামের প্রবাসী অ্যাগ্রো ফার্মের মালিক। দীর্ঘদিন সৌদি আরব প্রবাসী জীবন কাটায়। বিগত ৪ বছর ধরে নিজের উদ্যোগ নিয়ে নিজ বাড়িতে প্রবাসী অ্যাগ্রো ফার্ম তৈরি করেছেন। তিনি পবিত্র কুরবানির ঈদে বেশি দামে গরু বিক্রি করে লাভবান হতে পশুর বেশি বেশি পরিচর্যা করে যাচ্ছেন। বর্তমানে তার খামারে ছোট বড় সহ ৩৪টি কুরবানির গরু রয়েছে। গরুগুলো দেখাশোনা করতে ৩ জন লোক রয়েছেন। কেউ কেউ খড় খেতে দিচ্ছেন, কেউ ভুসি, ভুট্টা ও নানান খাবার দিচ্ছেন। বর্তমানে প্রচণ্ড তাপ যেন গরুর কষ্ট না হয়, শ্রমিকরা গরুগুলোকে দিনে দুবার করে গোসল করিয়ে দিচ্ছেন। এভাবে তিনি সহ শ্রমিকরা পরিচর্যার ব্যস্ত সময় পার করছেন দেশীয় পদ্ধতিতে গরুর মোটা তাজাকরণ কাজে। আর দিন গুনছে আসন্ন পবিত্র কোরবানির ঈদের লাভবান হওয়ার। সাক্ষাৎকারে ফজলুল হক বলেন, গরু মোটা তাজাকরণের ব্যাপারে আমি অনেক সজাগ থেকেছি। কোরবানির পশু হালাল রাখতে আমার নিজস্ব জমিতে লাগানো ঘাস, বিচালি, খৈল ও ভুসি ভুট্টা খাওয়াচ্ছি। গরুগুলোকে দেশীয় পদ্ধতিতেই খাবার দিয়ে বড় করছি। কোনো রাসায়নিক পদ্ধতি সুই ব্যবহার করছি না। খামারের স্বাচ্ছন্দ্য পরিবেশ থেকে বেড়ে ওঠা পশুগুলো নিয়ে ক্রেতাদের পুষ্টি ও ভেজালবিহীন কোরবানির পশু দেওয়ার শতভাগ নিশ্চয়তা দিচ্ছেন তিনি। দামের দিকেও বাজার মূল্য অনুসারে স্বল্প লাভের গরু বিক্রি করার চিন্তা করছেন ফজলুল হক। তার খামারে ১.৫ লক্ষ টাকা থেকে শুরু করে ৪ লক্ষ টাকার মধ্যে বিক্রয়ের উপযোগ্য গরু রয়েছে। তার খামারে ছোট থেকে বড় গরুর ওজন ধারণা করা হচ্ছে ৬ থেকে ১০ মণ ওজনের হবে। বিক্রিযোগ্য গরুগুলোতে শারীরিক সুস্থতা ও রাগ মেজাজ দেখেই প্রকাশ পায় একদম নির্ভেজাল পশু।
আমি ন্যাচারাল খাবার দিয়ে আমি বড় করছি। আমার এন মিষ্টি আলু, মিষ্টি কুমড়া এবং খুদের জাউ, ভুসি, ভুট্টা এবং চাইলেস এগুলি দিয়ে ওই আমি গরু ইনশাল্লাহ পালন করতেছি। আমার এন কোনো মেডিসিন নাই, কোনো ইঞ্জেকশন নাই, কোনো কিছু নাই। আমার এটা সুস্থ সবল দিকে আমরা।
আপনার এই খামারে কত টাকা মূল্যের গরু আছে?
মোট ৪ থেকে ১.৫ লাখ টাকার মতো আমার গরু আছে।
কি কি জাতের গরু আছে?
এক বাহামা গরু আছে, দেশি গরু আছে, ক্রস আছে। আপনারা যদি দর্শক যদি আপনার গরু নেওয়ার ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আমার খামারের নাম হচ্ছে প্রবাসী ফার্ম। আমি সৌদি আরব ২০ বছর প্রবাসী ছিলাম। প্রবাস থেকে আসা ৪ বছর ধরে আমি খামারের সাথে জড়িত আছি এবং আমি যে গরুগুলো পালি আমার ছেলের মতোই আমি গরুটি লালন পালন করি।